আর আজকে যেটা দেখব সেটা হচ্ছে Avalanche Photo Diode. আমরা তাহলে তো দেখলাম যে পিএন ফটোডায়োডের থেকে পিআইএন ফটোডায়োডটা বেটার, কিন্তু এখন Avalanche Photo Diode তাহলে কেন পড়বো? Avalanche Photo Diode পড়বো কারণ পিআইএন ফটোডায়োডে আপনার বেটার ঠিক আছে, বাট পিআইএন ফটোডায়োডের গেইনটা ছিল কম। গেইন কম হলে কি সমস্যা? গেইন কম হলে সমস্যা হচ্ছে, তাহলে এখন ওই পিআইএন ফটোডায়োডের যে মেইন প্রবলেমটা ছিল, পিআইএন ফটোডায়োডের গেইনটা ছিল কম। এখন গেইন কম হলে কি সমস্যা? গেইন কম হলে সমস্যা হচ্ছে এর সেন্সিটিভিটিটা কমে যায়। সেন্সিটিভিটি কমে যাওয়া মানে হচ্ছে আপনার একটা লাইট যখন ফটোডায়োডের উপর পড়বে, এটা দ্রুত কারেন্টে কনভার্ট করতে পারবে না, বা ওই লাইটটা, যে কোনো লাইটটা সে যে কোনো ধরনের ওয়েভলেন্থের লাইটের জন্যই ওই ফটোডায়োড সেন্সিটিভ হবে না। তখন তাহলে এখন এই হাই সেন্সিটিভিটি পেতে হলে আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে Avalanche Photo Diode ইউজ করতে হবে। আচ্ছা, কেউ আঁকাজোকা করতেছেন হয়তো, এগুলো সময় নষ্ট করবেন না। এখন তাহলে এটা কিভাবে করব? অ্যাভালান্স ফটোডায়োডে কি হচ্ছে? অ্যাভালান্স ফটোডায়োডে দেখেন, আমরা পিআইএন ফটোডায়োডে কি দেখছিলাম? পিআইএন ফটোডায়োডে দেখছিলাম এখানে ছিল কি রিজিয়ন? পি রিজিয়ন ছিল, মাঝখানে ইন্ট্রিনসিক রিজিয়ন, আর শেষে ছিল এন রিজিয়ন। তাহলে এখন এখানে অ্যাভালান্স ফটোডায়োডের স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি, এই যে উপরে যে পি রিজিয়নটা ছিল, এইটা এখন দুটো মানে পাতলা দুটো লেয়ার, একটা এন আর একটা পি দিয়ে ফর্ম হয়েছে। তো পাতলা দুটো লেয়ারে আপনার এখানে কি হচ্ছে, এখন হচ্ছে গিয়ে এই যে দুটো পাতলা লেয়ারের মধ্যে একটা জাংশন ফর্ম করতেছে। তো এই জাংশনটার যেহেতু ফিল্ডের খুব কাছাকাছি এবং এই জাংশনটার থিকনেস খুবই ন্যারো, এই জন্য এই জাংশনটার ইলেকট্রিক ফিল্ডও অনেক বেশি। মানে এই যে জাংশনটা, এখানের ইলেকট্রন ফিল্ড অনেক হাই। তাহলে এখন কি হচ্ছে, ইলেকট্রন ফিল্ড হাই থাকার কারণে এই যে জাংশন, এই জাংশনটাকে আমরা কি বলছিলাম? এই জাংশনটাকে আমরা বলছিলাম ডিপ্লেশন রিজিয়ন। সো ডিপ্লেশন রিজিয়নে আমরা দেখতে পেলাম যে ইলেকট্রিক ফিল্ড এটা হাই। তাহলে এখন হাই ইলেকট্রিক ফিল্ড হওয়ার কারণে এখন যে লাইট এই ডিপ্লেশন রিজিয়নে পড়লে তখন আপনার ইলেকট্রন হোল পেয়ার ক্রিয়েট হবে। এখন যেহেতু এই ডিপ্লেশন রিজিয়নের ইলেকট্রিক ফিল্ডটা হাই, এখানে যে ইলেকট্রন ক্রিয়েট হবে সেই ইলেকট্রনের ভেলোসিটিটা অনেক বেশি থাকবে।
মনে করেন এই জাংশনে লাইট পড়লো ডিপ্লেশন রিজিয়নে, এখন ইলেকট্রন আর হোল পেয়ার ক্রিয়েট হলো, এই একটা ইলেকট্রন আর হোল পেয়ার ক্রিয়েট হলো। এখন যেহেতু এই জাংশনে ইলেকট্রিক ফিল্ড অনেক হাই, তখন কি করবে, এই ইলেকট্রন আর একটা ম্যাটেরিয়ালের যেগুলো বন্ড করে আছে তাকে আঘাত করবে। আঘাত করলে সেটা আবার আর একটা ওই আঘাতের ফলে আবার ইলেকট্রন হোল পেয়ার ক্রিয়েট করবে। তো এইরকম এই একটা ইলেকট্রন আরো বাকি চার পাঁচটা ওই বন্ডকে আঘাত করে এরকম সে অনেক সংখ্যক ইলেকট্রন হোল পেয়ার ক্রিয়েট করতেছে। এখন অনেক সংখ্যক ইলেকট্রন হোল পেয়ার ক্রিয়েট মানে হচ্ছে কারেন্টের মানও বেড়ে যাওয়া। তাহলে কারেন্টের মান বেড়ে যাওয়া মানে হচ্ছে এর সেন্সিটিভিটিটাও বেশি হওয়া। তো আমরা দেখলাম যে এই অ্যাভালেন্স ফটোডায়োডে একটা কিউমুলেটিভ প্রসেসে ইলেকট্রন হোল পেয়ার ক্রিয়েট হচ্ছে। প্রথমে একটা ইলেকট্রন হোল পেয়ার ক্রিয়েট হচ্ছে লাইটের প্রেজেন্সে, তারপরে দেখা যাচ্ছে যে ওই ইলেকট্রনটা যেহেতু একটা হাই ইলেকট্রিক ফিল্ডের মধ্যে আছে, ওই ইলেকট্রন দেন অনেকগুলো electron hole pair further create করতেছে। তো অনেকগুলো ইলেকট্রন হোল পেয়ার ক্রিয়েট করা মানে ইলেকট্রনের সংখ্যাও বেড়ে যাওয়া, আর ইলেকট্রনের সংখ্যা বেড়ে যাওয়া মানে কারেন্টের মানও আগের থেকে বেড়ে যাওয়া। সো অ্যাভালেন্স ফটোডায়োডটা কিভাবে এর সেন্সিটিভিটিটা বেশি হয় এটা কি বোঝা গেছে? কোনো কোশ্চেন?
জি স্যার।
জি স্যার, বুঝে গেছি স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
এখন দেখেন আগের রিজিয়নটা আগের মতো এখানেও একটা ইন্টেন্সিক রিজিয়ন থাকবে, এটাকে অনেক সময় পাই রিজিয়নও বলা হয়। সো ইন্টেন্সিক রিজিয়ন কেন থাকবে? ইন্টেন্সিক রিজিয়ন থাকবে তো এই কারণে, কারণ আমরা তো অবশ্যই চাবো যে লাইটটা অবশ্যই কোথা থেকে অ্যাবজর্ব হয়, ডিফিউশন না ডিপ্লেশন?
স্যার, ইয়ার ডিফিউজ।
Depletion region.
হ্যাঁ।
ডিপ্লেশন রিজিয়নে লাইটটা অ্যাবজর্ব হয়, কারণ ডিপ্লেশন রিজিয়নে লাইট যদি অ্যাবজর্ব হয় তাহলে সেটা ইলেকট্রনটা কি ভেলোসিটি লাভ করবে?
জি। কি করবে?
Drift velocity. বুঝা গেছে? তাহলে আমরা এখন দেখলাম যে অ্যাভালেন্স ফটোডায়োডটার মেইন অ্যাডভান্টেজটা হচ্ছে এখানে একটা কিউমুলেটিভ প্রসেসে আপনার ইলেকট্রন হোল পেয়ার ক্রিয়েট হচ্ছে, কারণ এখানে যে ডিপ্লেশন রিজিয়নটার এখানে ইলেকট্রিক ফিল্ড অনেক বেশি, তো এখানে একটা গেইনও অনেক বেশি হয়, এ কারণে অ্যাভালেন্স ফটোডায়োড এর গেইন বেশি আমরা বললাম ওই পিআইএন ফটোডায়োডের থেকে।
জি স্যার।
এখানে কিছু কথা লেখা আছে আমি যেগুলো বললাম, এই যে ক্রিয়েটস, এখানে একটা high electric field region create হয়, সে ইলেকট্রিক ফিল্ডের আর এই স্ট্রেংথটা হচ্ছে প্রায় 3 into 10 to the power 5 volt per centimeter. Then এই হাই ইলেকট্রিক ফিল্ড রিজিয়নে কি হয়, হোল ইলেকট্রন acquire sufficient energy to excite new electron hole pair. এই প্রসেসটাকে আমরা কি বলতেছি? এই প্রসেসটাকে আমরা বলতেছি ইম্প্যাক্ট আয়োনাইজেশন।
কিউমুলেটিভ।
ইম্প্যাক্ট, হ্যাঁ, কিউমুলেশন প্রসেসটা হচ্ছে এবং এটার এই টার্মটাকে বলতেছি ইম্প্যাক্ট আয়োনাইজেশন।
আইন।
ইমপ্যাক্ট।
কি আয়োনাইজেশন, হ্যাঁ। তাহলে গেল আরেকটা জিনিস এখানে মাথায় রাখতে হবে, এই ইম্প্যাক্ট আয়োনাইজেশনটা অবশ্যই হতে হবে নয়েজ অ্যাড হওয়ার আগে, কারণ ইম্প্যাক্ট আয়োনাইজেশন প্রসেসের মাধ্যমে যদি নয়েজ এর মধ্যে এন্টার করে তাহলে নয়েজটাও আগের থেকে বেড়ে যাবে। তো এই জিনিসটা খেয়াল করতে হবে, ক্যারিয়ার যে multiplication is ensured without excess noise for a specific region. আচ্ছা, তাহলে Avalanche Photo Diode নিয়ে কারো কোনো কোশ্চেন আছে? কোনো জিনিস থাকলে বলতে পারেন। কারো কোনো কোশ্চেন?
স্যার, আরেকবার একটু রিপ্লাই করলে ভালো হতো স্যার।
আচ্ছা, তাহলে আমি একটু শর্টে বলি।
তাই তো ভালো না, কেউ তো যায় না ক্লাসে ওভার দিয়ে বলে।
দেখেন, আমি বলছিলাম যে আগের যে পিআইএন ফটোডায়োডটা ছিল, পিআইএন ফটোডায়োডেও আপনার সে সেম জিনিস এখানে ঘটে যে এখানে লাইটটা অ্যাবজর্ব হবে অবশ্যই ডিপ্লেশন রিজিয়নে, অ্যাবজর্পশন রিজিয়নটা অবশ্যই ডিপ্লেশন রিজিয়নে লাইটটা অ্যাবজর্ব হবে। কিন্তু এইখানে এর স্ট্রাকচারটা আমরা দেখতে পাই যে এখানে এন আর পি দুটো সরু লেয়ার আছে, মানে এখানে এন আর পি উপরে আগে যে যেমন পিআইএন এ এটা ছিল কি পি, এটা না হয়ে এখন কি হয়েছে, এটাকে এন আর পি দুটো সরু লেয়ারের মাধ্যমে এটা প্রিপেয়ার করা হয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে এন আর পি যেহেতু দুটো আলাদা ম্যাটেরিয়াল, তো এখানে একটা কি ফর্ম হবে, জাংশন ফর্ম হবে, এবং এই জাংশনের ইলেকট্রিক ফিল্ডটা অনেক বেশি। ইলেকট্রিক ফিল্ড কিভাবে বাড়ানো যাবে? এখানে মনে করেন ভোল্টেজটা আমি এখানে কি ভোল্টেজ অ্যাপ্লাই করি, রিভার্স না ফরওয়ার্ড? অবশ্যই রিভার্স ভোল্টেজ এখানে অ্যাপ্লাই করি। তাহলে রিভার্স ভোল্টেজটার মান অবশ্যই মানে অর্থাৎ ভোল্টেজের মান বেশি হতে হবে, বাট খেয়াল করতে হবে যাতে ভোল্টেজটা এই আবার খুব বেশিও না হয়, কারণ ভোল্টেজটা এখানে মেনটেন করা লাগতে হবে। কারণ আমরা দেখছিলাম যে এই যে একটা ভিআই ক্যারেক্টারিস্টিক্সে এইরকম একটা ই দেখছিলাম যে এইখানে এই রিভার্স বায়াস আমরা এদিকে আমরা ভোল্টেজ অ্যাপ্লাই করব, সো রিভার্স বায়াসটা যদি এর থেকে বেশি হয়ে যায়, মানে ভোল্টেজ আমি রিভার্স বায়াসে এর থেকে বেশি অ্যাপ্লাই করি, তখন কি হয়ে যেতে পারে, ব্রেকডাউন হয়ে যেতে পারে। সো আমি যেহেতু মানে হাই ইলেকট্রিক ফিল্ড চাচ্ছি এবং এর ভোল্টেজটা অবশ্যই আমাকে মেনটেন করতে হবে যাতে এই আশেপাশে এর থেকে বেশি এক্সিড না করে, কারণ এর থেকে বেশি এই চারপাশে বেশি এক্সিড করলেই সেটা ব্রেকডাউন হয়ে যেতে পারে। আর আমি এই ভোল্টেজই একমাত্র হাই ইলেকট্রিক ফিল্ড পাবো, এখানের ভোল্টেজে অতটা ইলেকট্রিক ফিল্ড বেশি পাবো না।
সো সেইভাবে আমরা এখানে বায়াসিং অ্যাপ্লাই করে এখানে একটা high electric field region create করলাম। High electric field region create করার কারণ কি, যখন এখানে লাইট পড়ে ইলেকট্রন হোল পেয়ার ক্রিয়েট হলো, তখন কি হবে, এখানে যেহেতু ইলেকট্রন হোল পেয়ার আলাদা ক্রিয়েট হলো, আর এখানে ইলেকট্রিক ফিল্ডটা অনেক হাই, এই হাই ইলেকট্রিক ফিল্ডের কারণে এখানে যে ইলেকট্রনটা আছে সেই ইলেকট্রনটা ফার্দার আবার ইলেকট্রন হোল পেয়ার জেনারেট করবে। এই ইলেকট্রন এরকম একটা ইলেকট্রন ফার্দার অনেকগুলো ইলেকট্রন হোল পেয়ার জেনারেট করতে পারে। তো এই প্রসেসটাকে আমরা কি বলছিলাম, এই প্রসেসটাকে আমরা বলছি ইম্প্যাক্ট আয়োনাইজেশন। সো ইম্প্যাক্ট আয়োনাইজেশনের কারণে এখানে ডিপ্লেশন রিজিয়নে আগের থেকে আরো বেশি পরিমাণে ইলেকট্রন হোল পেয়ার ক্রিয়েট হচ্ছে। এখন ইলেকট্রন হোল পেয়ার বেশি পরিমাণে ক্রিয়েট হওয়া মানে ইলেকট্রনের সংখ্যাও বেশি হওয়া, আর ইলেকট্রনের সংখ্যা বেশি হওয়া মানে হচ্ছে আপনার কারেন্টের মানও বেশি হওয়া। সো কারেন্টের মান বেশি মানে এটা সেন্সিটিভিটিও বেশি। তো এইটা মোটামুটি শর্টে বললাম যে অ্যাভালেন্স ফটোডায়োড কেন হাই সেন্সিটিভ এবং কেন এটা পিআইএন ফটোডায়োডের থেকে বেটার। আচ্ছা, এখন আমরা নেক্সটে যেটা দেখি সেটা হচ্ছে একটা basic structure of an optical receiver. এখানে দেখতে পাচ্ছি যে একটা ফটোডায়োড আছে, ফটোডায়োডটা লাইট রিসিভ করবে। লাইট রিসিভ করার পর দেখা যাচ্ছে যে আমরা একটা কারেন্ট পাবো। কারেন্ট পেলে ওই কারেন্টটার ভ্যালু খুবই উইক থাকে, সেজন্য ওটাকে আবার একটা প্রি অ্যাম্পলিফায়ারের মধ্যে দিয়ে পাস করানো হয়। প্রি অ্যাম্পলিফায়ারের কাজ কি, ওই যে উইক কারেন্টটাকে আসে সেই উইক কারেন্টটার স্ট্রেংথ আর একটু বাড়িয়ে দেওয়া। তারপরে দেন এটা ফার্দার আরেকটা অ্যাম্পলিফায়ারের মধ্যে দিয়ে পাস করানো হয় যাতে এটা আবার ফার্দার অ্যাম্পলিফাই করে। দেন তারপরে এটার মধ্যে একটা ফিল্টারের মধ্যে দিয়ে পাস করা হয়। এই ফিল্টারের কাজ কি, এই কারেন্টের মধ্যে যে অন্য কোনো আলাদা ওই ডার্ক কারেন্টের ইফেক্ট, তারপরে অন্য কোনো নয়েজ টয়েস থাকলে সেগুলোকে ফিল্টার করা। তাহলে আমরা কি দেখলাম, একটা প্রথমে বেসিক স্ট্রাকচার দেখলাম একটা অপটিক্যাল রিসিভার সিস্টেমে। প্রথমটা এটা হচ্ছে পুরোটা একটা optical receiver system. Optical receiver সিস্টেমটা কোনটাকে আমি বুঝাচ্ছি, ওই যে আমরা শুরুতে কি বলছিলাম, শুরুতে এখানে থাকবে সোর্স, দেন সেই সোর্স থেকে লাইটটা কোথায় দিয়ে পাস হবে, অপটিক্যাল ফাইবারের মধ্যে দিয়ে পাস হবে। সোর্স দেন অপটিক্যাল ফাইবারের মধ্যে দিয়ে পাস হবে, তারপরে সেটাকে একটা তো ওই ওই লাইটটা তো রিসিভ করতে হবে। এই রিসিভের ডায়াগ্রামটা হচ্ছে, এই যে রিসিভের ডায়াগ্রামটা হচ্ছে এই ফুল ডায়াগ্রাম। তো এক্সামে এটা খুবই ইম্পর্টেন্ট আসতে পারে যে একটা basic structure of an optical receiver, একটা অপটিক্যাল রিসিভারের বেসিক ব্লক ডায়াগ্রাম অঙ্কন করো। তাহলে সেখানে ব্লক ডায়াগ্রামটা ড্র করতে বললে কি করতে হবে, এই প্রথমে একটা থাকবে কি ফটো ডায়োড, এরকম এটা রাখলেও হবে। প্রথমে একটা ফটো ডায়োড থাকবে, অপটিক্যাল সিগন্যাল ফটো ডায়োডে রিসিভ হচ্ছে, তারপরে সেই যেখানে এখানে ইনপুটে হচ্ছে কি, ইনপুটে হচ্ছে লাইট আর আউটপুটে হচ্ছে কারেন্ট। সো ইনপুটে লাইট আর আউটপুটে কারেন্ট। এখন এই কারেন্টটা কোথায় যাচ্ছে, একটা প্রি অ্যাম্পলিফায়ারের মধ্যে দিয়ে অ্যাম্পলিফাই হচ্ছে, দেন ফার্দার একটা পোস্ট অ্যাম্পলিফায়ারের মধ্যে দিয়ে অ্যাম্পলিফাই হচ্ছে, দেন ওই কারেন্টটা একটা প্রি ডিটেকশন ফিল্টারের মধ্যে দিয়ে পাস হচ্ছে। এই প্রি ডিটেকশন ফিল্টারের কাজ হচ্ছে আপনার এই নয়েজ প্লাস আলাদা যে ডার্ক কারেন্ট ইফেক্ট, এগুলো ফিল্টার আউট করা। সো এইখানে এই স্লাইডটা ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন আসতে পারে। একটা অপটিক্যাল রিসিভারের ব্লক ডায়াগ্রাম, তাহলে এটা আঁকতে হবে। দেন এটাও একটা ইম্পর্টেন্ট স্লাইড। আমরা এতক্ষণ নয়েজ পড়লাম, আমরা আগে শুরুতে অনেক আগে ক্লাসে বলছিলাম যে অপটিক্যাল ফাইবারের নয়েজটা সব থেকে অপটিক্যাল ফাইবার কমিউনিকেশন নয়েজ বেশি হয়,
ই থেকে মানে বুঝ, আবার বলো।
অপটিক্যাল ফাইবারের নয়েজটা বেশি হয় হচ্ছে রিসিভার সিস্টেমে। তাহলে রিসিভার সিস্টেমে কি কি নয়েজ হতে পারে সেগুলো এখন আমরা একটু দেখব। রিসিভার সিস্টেমে প্রথমে দেখেন ফটো ডিটেকশন বা ফটো ডিটেক্টরে কি কি নয়েজ হতে পারে। ফটো ডিটেক্টরের মধ্যে যে জিনিস নয়েজগুলো আসতে পারে সেটা হচ্ছে প্রথম নাম হচ্ছে quantum shot noise, then dark current. আমরা দেখছি ডার্ক কারেন্ট কি আমরা আগে পড়ানো হয়েছিল। ডার্ক কারেন্ট হচ্ছে গিয়ে কোনো লাইট না পাস হলেও কোনো লাইটের এক্সিস্টেন্স, হ্যাঁ, লাইটের এক্সিস্টেন্স ছাড়াই একটা কারেন্ট পাওয়া যাবে।
কারেন্ট সবসময় পাওয়া যায়।
সো ডার্ক কারেন্টের জন্য নয়েজ আসতে পারে। সো নয়েজগুলোর টাইপ হচ্ছে, প্রথমটা হচ্ছে কোয়ান্টাম শট নয়েজ, দেন হচ্ছে ডার্ক কারেন্ট নয়েজ, দেন হচ্ছে surface leakage noise. Surface leakage কারেন্টের জন্য যে নয়েজটা হয় সেটাকে বলতেছি সারফেস লিকেজ নয়েজ। তাহলে এইখানে এই যে তিনটা নয়েজটা আসে কোথা থেকে, এই তিনটা নয়েজের সোর্স হচ্ছে ফটো ডিটেকশন। দেন হচ্ছে গিয়ে অ্যাভালেন্স গেইন, এই নয়েজটা যখন আসবে, এই নয়েজটা আসবে হচ্ছে যখন আমি এপিডি মানে Avalanche Photo Diode ইউজ করব, তখন আমি বলছিলাম যে অ্যাভালেন্স গেইন হয়, নয়েজের একটা গেইন হয় যদি, সেজন্য আমার এই কাজ হচ্ছে অবশ্যই ওই কারেন্টটা, এই যে এখানে যেটা বলছিলাম carrier multiplication is ensured without excess noise for a specific region, মানে নয়েজের রিজিয়নের আগেই মাল্টিপ্লিকেশনটা করতে হবে, মানে নয়েজ এন্টার করার আগেই ক্যারিয়ার মাল্টিপ্লিকেশনটা এনশিওর করতে হবে, নাহলে আরো নয়েজ আগের থেকে, আর নয়েজ হচ্ছে পিআইএন ফটোডায়োডের থেকেও সেক্ষেত্রে এবিডি ফটোডায়োডের নয়েজ বেড়ে যাবে যদি এই জিনিসটা এনশিওর করা না হয়। তাহলে আমরা কি দেখলাম, এই দুটো জিনিস আসতেছে কিসের জন্য, ফটো ডিটেক্টর নয়েজের জন্য এই ডেটিং আসতেছে। তারপর আমরা কি দেখছি, একটা রিসিভার সিস্টেমে অ্যাম্পলিফায়ার ইউজ করা হয়। তাহলে অ্যাম্পলিফায়ারের জন্য কি কি নয়েজ আসতে পারে, অ্যাম্পলিফায়ারের যে নয়েজটা আসতে পারে সেটা হচ্ছে আপনার এই থার্মাল নয়েজ, এই থার্মাল নয়েজ আসতে পারে, আর আসতে পারে ডিভাইস অ্যাক্টিভ এলিমেন্ট আর সারফেস লিকেজ কারেন্ট, এসব নয়েজগুলো আসতে পারে ফর অ্যাম্পলিফায়ারের জন্য। সো এইখান থেকে আমাদের এক্সামে কি কোশ্চেন আসতে পারে, এখানে এক্সামে কোশ্চেন আসতে পারে ফটো ডিটেক্টরের নয়েজগুলো কি কি। তো এখানে আপনারা ক্লিয়ার যে ফটো ডিটেক্টরের নয়েজ কোনগুলো,
জি স্যার।
বলেন তো কোনটা?
Sir, quantum shot, dark current, surface leakage.
হ্যাঁ, thank you. Photo ডিটেক্টরের নয়েজ হচ্ছে এই তিনটা। আর হচ্ছে অ্যাম্পলিফায়ারের নয়েজ কোনগুলো?
স্যার, অ্যাম্পলিফায়ারের noise হচ্ছে হলো Thermal noise due to
তারপর not thermal.
কথাটা শুনতে পাবেন?
active.
Voltage, device element, surface leakage current.
আচ্ছা, thank you আপনাদের ইসের জন্য।
লাস্ট।